আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর আজকে পার্টি ড্রেস দেখাবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো শুরুতে দেখাবো জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
জর্জেটের পার্টি কালেকশন দিয়ে শুরু করবো আপু।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ মাল্টি কালার কাজ করা, এটা কিন্তু রেশমি সুতোর কাজ দেখেন। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, আর ওড়নাটা অল ওভার কাজ করা, মানে একদম পার্টি একটা ড্রেস থাকবে, ঠিক আছে?
ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা। এগুলা হচ্ছে আপু নয়শো নিরানব্বই টাকার ড্রেস, এখন আজকে অফারে পাবেন হচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
মানে ছয়শো টাকা থ্রি piece.
ছয়শো টাকা Party dress, four piece, ভিতরে ইনার সেট করা আছে, দুইটা কালার, বডি হচ্ছে ফ্রি সাইজ।
আচ্ছা, কালার আছে দুইটা। আচ্ছা, এটা ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স, এগুলো আটত্রিশ থেকে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে।
হ্যাঁ, বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, বডি থাকবে ফ্রি সাইজ এগুলো, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি সাইজ ছয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। চিকেন কারি আপু,
আচ্ছা, এটা হচ্ছে চিকেন কারি কোর্সের, দেখতেই পাচ্ছেন এটা all over chicken curry কাজ করা কটনের ভিতরে,
two piece collection এগুলা। এগুলার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে, কিন্তু এগুলো ডিসকাউন্টে যাবে হচ্ছে মাত্র অফার প্রাইস ছয়শো টাকা করে।
ছয়শো টাকায়। কালার আছে।
কালার আছে প্রায় পাঁচ থেকে ছয়টা কালার আমি দেখাচ্ছি।
আচ্ছা, ছয়শো টাকা। এটা একটা কালার, এগুলো ফ্রি সাইজের বডি পেয়ে যাবেন, ঠিক আছে?
বডি থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, একটা হচ্ছে বাঙ্গি কালার।
সর্বোচ্চ বিয়াল্লিশ, তাই না?
হ্যাঁ, বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারটা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হচ্ছে এটার হোয়াইট কালারটা, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আরেকটা ইয়েলো কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার,
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
এবার থ্রি পিস দেখাবো আপু, একটা অফারের ড্রেস দেখাবো, লিলেন কটনের উপরে থাকবে এমব্রয়ডারি।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা লিলেন কটন, তাই না?
হ্যাঁ, এটার সাথে এমব্রয়ডারি প্লাস প্যান্ট থাকবে দেখেন।
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাটা তো সবচেয়ে জোস, এই যে অনলি প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস তিনশো নিরানব্বই।
হ্যাঁ, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
ওকে, অনলি তিনশো নিরানব্বই।
এটা একটা গারারা থাকবে, একটা
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ঘাড়ারা, খুব সুন্দর একটা ঘাড়ারা কালেকশন।
একটা প্রিমিয়াম কোয়ালিটির, কোনো এর সাথে প্যান্ট থাকবে দেখেন গারারা।
ওকে, এইটা হচ্ছে এটার পাজামাটা, এটা হচ্ছে ওড়না।
আর ওড়নাটা দেখেন কত সুন্দর।
প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে, পাঁচশো টাকা।
কালার সরি দুঃখিত পাঁচশো টাকা করে।
ওকে, কালার হবে দুইটা, এটা হচ্ছে পাঁচশো টাকা।
কালার হচ্ছে দুইটা, বডি থাকবে ফ্রি সাইজ। অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এবার দেখাবো আরো কিছু কালেকশন আপু থ্রি পিসের উপরে, গারারা নায়রা কাট।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা, তাই না?
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে গারারা হান্ড্রেড পার্সেন্ট কটন, আর ওড়না থাকবে কটনের।
আচ্ছা, গারারা নায়রা কাট। এটা হচ্ছে এটার গারারাটা, এটা ওড়নাটা, পাঁচশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা রংধনু।
আচ্ছা, এটা হচ্ছে রংধনু, এটা থ্রি পিসটা কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে, ঠিক আছে?
হ্যাঁ, ওড়নাটাও থাকবে যেরকম সুন্দর, ওড়নার কালারটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, একদম মাল্টি কালার একটা দেখেন।
অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
প্রাইস কত? পাঁচশো টাকা।
হ্যাঁ, এবার দেখাচ্ছি আরো কিছু এই একটা গাউন, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো দেখেন, মানে থ্রি পিস পাঁচশো টাকা। এগুলো কিন্তু সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই একটা গাউন, হ্যাঁ, অনলি মাত্র পাঁচশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটন কালেকশন এগুলা।
এটাও পাঁচশো, এটাও পাঁচশো টাকা। এগুলো সব লুটপাট অফার।
এই হচ্ছে আরেকটা, অনলি প্রাইস পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা বেস কালার হয়, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ, ঠিক আছে?
একটা গারারা দিয়ে নায়রা কাট।
আচ্ছা, এখন দেখাবো গারারা দিয়ে নায়রা কাট। এটা কিন্তু হচ্ছে ডলার কাজ করা থাকবে, নায়রা কাট, পাঁচশো টাকা।
হ্যাঁ, প্যান্ট ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এবার দেখাচ্ছি গাউন
এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও কাজ করা নায়রার ভিতরে পাচ্ছেন, থ্রি পিস পাঁচশো টাকা।
থ্রি পিস পাঁচশো টাকা। এটার কালার হচ্ছে একটা মিষ্টি কালার, অনলি প্রাইস পাঁচশো টাকা করে।
এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, পাঁচশো টাকা করে।
এরপর দেখেন একটা গাউন, এই ডিজাইনটা অনেক সুন্দর, থ্রি পিস প্যান্ট ওড়না, মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড, ওকে পাঁচশো টাকা করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কিন্তু, অনলি পাঁচশো টাকা।
এই একটা কালেকশন দেখেন আপু কত সুন্দর। হ্যাঁ, থ্রি পিস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা একটা কালার,
একটা গাউন পাতা ডিজাইনের, এরপরে হচ্ছে চুনরি ডিজাইনের এই একটা থ্রি পিস, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটা চুনরি ডিজাইনের, ওকে এটাও পাঁচশো টাকা।
কামিজ ডিজাইনের থাকবে একটা প্রিন্টেড সম্পূর্ণ, মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা পাঁচশো টাকা করে।
এরপরে থাকবে নায়রা কাট, মিরর ওয়ার্ক করা আছে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিরর কাজের ভিতরে নায়রা কাট।
তিরিশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত পড়তে পারে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, গাউন linen cotton gown three piece থাকবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা design, এটা হচ্ছে লিলেন কটন, নিচে লেস ওয়ার্ক করা থাকবে, ওকে পাঁচশো টাকা।
প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা। কালার হচ্ছে দুইটা, একটা কালার, অনলি প্রাইস পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে আচ্ছা পাঁচশো টাকা।
ডিজাইন দেখাবো আপু, এটা দুইটা কালার থাকবে, বডি থাকবে free size,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিটসের কাজ করা, খুব সুন্দর একটা design, two piece চারশো পঞ্চাশ।
two piece, only price থাকবে চারশো পঞ্চাশ। কালার হচ্ছে দুইটা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু চারশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এবার দেখাচ্ছি হচ্ছে আপু এই যেটা,
আচ্ছা এটা দেখেন ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা colour combination, price পাঁচশো টাকা।
হ্যাঁ linen cotton, only price থাকবে মাত্র পাঁচশো টাকা। টু পিস থাকবে একটা কোট সেট, এই দেখেন, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা এটা দেখেন এটা কাবলি টু পিস, তাই না? মিরর কাজ করা কাশ্মীরি, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশের আরো কিছু টু পিস আছে, এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি কাজ করা, অনলি প্রাইস চারশো পঞ্চাশ।
আচ্ছা এটা দেখেন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আরো দুইটা কালার আছে এটার।
এগুলো কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আর একটা কালার, অনলি প্রাইস চারশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে অনিয়ন কালার, চারশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি আপু সিকোয়েন্সের ড্রেস।
আচ্ছা তিনশো পঞ্চাশের সিকোয়েন্স ড্রেস দেখাবো, এটা অল ওভার কাজ করা, ঠিক আছে।
এখন হ্যাঁ, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, অনলি প্রাইস তিনশো পঞ্চাশ, নামমাত্র মূল্যে পাচ্ছেন এগুলো, ঠিক আছে?
কালারগুলো দেখায়, এটা হচ্ছে ইয়েলো কালার, তিনশো পঞ্চাশ। আচ্ছা এগুলো সবগুলো নামমাত্র দামে পেয়ে যাবেন।
এই আরও আছে গার্মেন্টস কটন আছে এগুলা।
এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে গার্মেন্টস কটন, তাই না?
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা,
ওকে কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এটা একটা কালার, এটা তিনশো পঞ্চাশ।
একটা কালার, আর এটা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে, এই অনলি তিনশো পঞ্চাশ করে আপু। এবারে দেখাবো গাউন,
আচ্ছা এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড,
এটা থাকবে হচ্ছে আপু অনলি প্রাইস থাকবে এটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ প্রিন্ট করা আছে।
ওকে
এরপর দেখাচ্ছি তিনশো পঞ্চাশের আরো কিছু ড্রেস।
এটা তিনশো পঞ্চাশের garments cotton open button shirt, ঠিক আছে।
হ্যাঁ, এটা থাকবে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ।
এটা টু পিস তিনশো পঞ্চাশ, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পরা যাবে, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, বিয়াল্লিশ বডি পড়তে পারবেন। এরপর দেখাচ্ছি আপনার সাদাবাহারের এগুলা
সাদাবাহার, এটাও অরিজিনাল চায়না লিলেন, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ কালার।
এটা একটা কালার,
এরপর দেখাচ্ছি একটা রেইনবো টু পিস,
এটা হচ্ছে রেইনবো টু পিস, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
only price থাকবে তিনশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি একটা বক্স দাবা ডিজাইন, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা কালার, এটা বক্স, ওকে এটাও তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে আমাদের টু পিস কালেকশনটা, ওয়ান পিস কালেকশনটা আপু।
এটা হচ্ছে হোয়াইট কালার।
এটা থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন আপু, ঠিক আছে?
আচ্ছা এটা কিন্তু অনেক বেশি চলে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এটা ফ্রন্ট কাট,
কটন টু পিস। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র দুশো পঞ্চাশে ফ্রন্ট কাট গাউন পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এটা এই ছিল কালেকশন আমাদের।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।